বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর কি করে ভালো থাকবে, যা গরম পড়ছে। আর রান্নার ভিডিও কি করে দেব, কি খাবো, বা জল ভাত খাবো না দই ভাত খাবো, কিচ্ছু বুঝে পাই না। তাও তো গরমের সময় কিছু খেতে হবে, নাহলে আবার মাথা ঘুরে যাবে। দেখো আবার নতুন ভিডিও নিয়ে আমি চলে এলাম। এই যে আজকে একটু টিফিন বানাবো, পাস্তা। এই যে পাস্তা নিয়েছি, ক্যাপসিকাম নিয়েছি, বিনস নিয়েছি, গাজর নিয়েছি, ডিম নিয়েছি, আলু নিয়েছি, একটা পেঁয়াজ নিয়েছি, আর চিকেন মশলা, ম্যাগি মশলা। এগুলো দিয়ে কীভাবে সব কিছু নিয়েছি, কীভাবে বানাবো রান্নাঘরে যাই, এটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আগে দিয়ে তারপর রান্নাঘরে যাচ্ছি, কীভাবে বানাবো দেখবে। গরম হয়ে গেছে, এবার তেল দেবো। করে ঝাড়িয়ে নিয়েছি। রকম সবজি একসঙ্গেই দিয়েছি, কারণ সে তো ভাজতে লাগবে। এখন গরম তো দেখছো প্রচুর পড়েছে, অত একটা একটা করে ভাজার কোনো অসম্ভব। ওই জন্য একসঙ্গে এমনিও এরম ভাজলেও ভাজা হয়ে যায়, কোনো অসুবিধা নেই, এক চটজলদি হয়ে যাবে। দেখো বিনস, গাজর, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব একেবারে কেটে গুছিয়ে নিয়েছি। এবার ভাজবো তেলে। দেবো সেগুলো ভালো করে ভেজে নেবো। নুন দেবো পরিমাণ মতন, ভালো করে ভাজবো। হালকা ভাজা হয়ে গেছে, এই যে ডিমটা ফাটিয়ে দিলাম, আমাদের একটু নুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেবো। চটজলদি, ছেলেপুলেরা অপেক্ষা করবে না যে মা হয়েছে হয়েছে, তাড়াতাড়ি করার জন্য এটা শর্টকাটে রান্না করার জন্য এইভাবে করলাম। খারাপ হবে না, খুব সুন্দর হবে। বন্ধুরা একবার বানিয়ে খেয়ে দেখো। সবাই সব রকম তো বানায়। এ পাস্তা আমি একরকম বানালাম, আর একজন আরেকরকম বানালো, কে কীরকম বানালো জানি না, না দেখলে জানা যায় না। ম্যাগি মশলা দেবো, যে ম্যাগি মশলা, চিকেন মশলা দেবো, এটা টেস্টি হবে। ভালো করে নিয়ে নিলাম। দেখো বন্ধুরা ভাজা হয়ে গেল, কত সুন্দর না। একটু দেবো। কম কম লাগছে, ওর জন্য আর একটু তেল দেবো। গরম গরম হোক তেলটা, গরম হচ্ছে, গরম হলে তারপর নাড়বো, তাহলে আর গন্ধ থাকবে না, সাদা তেলের গন্ধ। সবজিটা কত সুন্দর ভাজা হয়ে গেছে লাল লাল করে। এবার পাস্তা সবজিটা দিয়ে দেবো। একটু নুন লাগবে, নুন দিয়ে দিলাম, তোমরা পরিমাণ মতো নুন দেবে। ভালো করে এবার নেড়ে নেবো।
দেবো একটু কালো সস, এটাকে সয়া সস বলে। দেবো পাস্তার উপরে দিয়ে দেবো। এত টেস্ট লাগবে পাস্তা খেতে, মানে এটাই আমার ছেলেকে একা দিলে এটাই খেয়ে নেবে, কাউকে ভাত দিতে দেবে না, পাস্তা এত প্রিয়। তোমরাও ঝটপট চটজলদি পাস্তা বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। যে যেরকম পারো বানিয়ে খাবে। আর এরকম চটজলদি একসঙ্গে সব রকম সবজি দিয়ে আর এভাবে করে খাবে, দারুণ লাগবে। তা রেডি হয়ে গেছে, গরম গরম সস দিয়ে সার্ভ করবো কীভাবে দেখাবো।
পাস্তা বানানো রেডি। তার সাইডে সাইডে ডিমের পোচ দিয়েছি। পাস্তার সঙ্গে ডিমের পোচ একটা করে সাইডে রেখে খাবে, দারুণ লাগবে। দেখো কি সুন্দর লাগছে বন্ধুরা, ও জিভে জল চলে আসছে। আমি তার অপেক্ষা করতে পারছি না, ছেলেকে দিয়ে মাত্র খেয়ে নেবো। তোমরাও বাড়িতে ঝটপট বানিয়ে নিও।